তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল online class with নিউয়েতে। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তোমাদের টেস্ট পরীক্ষার বাংলার রচনা নিয়ে আলোচনা করব। বেশি রচনা না, একদম অল্প সংখ্যক রচনা একদম উত্তরসহ আলোচনা করব। যে রচনাগুলো পড়লেই তোমরা টেস্ট পরীক্ষায় একদম 100% কমন পাবে, সেই রচনাই একদম উত্তরসহ আলোচনা করব। এবং যে সকল ছাত্রছাত্রীরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবে কোনো স্কিপ ছাড়া, তারা সকলেই কিন্তু এই ভিডিওটির উত্তরের ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ড চাইবে। সেই পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন যে কোনো সময় বলে দেবো, তার জন্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যাদের হাতে সময় নেই তারা স্ক্রিনশট নিয়ে চলে যেতে পারো, কোনো সমস্যা কিন্তু নেই। এবং তোমাদের জানিয়ে দিই, তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন উত্তর সহ চ্যানেলে আপলোড করা হয়েছে। তার পাশাপাশি বিগত 6 বছরের প্রশ্নপত্রের এমসিকিউ, এসিকিউ এর সমাধান ও উত্তর সহ পিডিএফ আপলোড করা হয়েছে। তার পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন এবং ইভিএস এই বিষয়গুলোর এমসিকিউ, এসিকিউ কিন্তু চ্যানেলে কিন্তু উত্তর সহ আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলি দেখে না থাকলে ডেসক্রিপশানে দুটো প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, একটি HS Bengali and English notes 2023 বলে, সেখানে বাংলা এবং ইংরেজির সমস্ত ভিডিওগুলো পিডিএফ সহ যেগুলো আপলোড করা হয়েছে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। আরেকটি HS Arts all subject notes 2023, সেখানে আর্টসের সমস্ত বিষয়গুলোর উত্তর সহ পিডিএফ তোমরা পেয়ে যাবে। সেখানে ভিডিওগুলো দেখলে এবং ভিডিওগুলি দেখলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে ভিডিও থেকে তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। তো আগামী দিনেও তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সমস্ত বিষয়েরই অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, একে একে তোমাদের রচনাগুলি দেখিয়ে দিই যেগুলো টেস্ট এবং ফাইনাল দুটোর জন্যই গুরুত্বপূর্ণ। প্রথম রচনা হচ্ছে লতা মঙ্গেশকর। তোমাদের জীবনীমূলক রচনা আসে, যার মধ্যে এবছর তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এই রচনাটি। একদম সুন্দর সহজ সরল ভাষায় গুছিয়ে এখানে রচনাটি তৈরি করা হয়েছে। তোমরা দেখে নাও, ধীরে ধীরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেরকম যেরকম পয়েন্ট লেখা রয়েছে এই রকমই পয়েন্ট যদি লিখতে পারো সকলেই কিন্তু এই রচনায় কিন্তু অনেকটাই নম্বর পাবে। তারপরের পয়েন্ট হচ্ছে প্রাথমিক জীবন। প্রাথমিক জীবনের মধ্যে কী কী লেখা আছে তোমরা একটু দেখে নাও সুন্দরভাবে। আমি ধীরে ধীরেই দেখাচ্ছি যাতে প্রত্যেকে ভিডিওটা দেখতে পারো বা এই জিনিসটা কিভাবে লেখা হয়েছে প্রত্যেকেই যাতে বুঝতে পারো। আরও কিছুটা বাকি রয়েছে প্রাথমিক জীবনের, সেটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সমস্ত রচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমস্ত গুরুত্বপূর্ণ রচনাগুলোকেই একত্রিত করে তোমাদের জন্য কিন্তু দেওয়া হয়েছে, যাতে সকলেই তোমরা এই রচনাগুলি পড়ে তোমরা তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় সম্পূর্ণটা কমন পেতে পারো। তার পরের পয়েন্ট হচ্ছে সঙ্গীত জীবন। সঙ্গীত জীবনের মধ্যে যেটুকু লেখা, তোমাদের এই রচনাগুলি যত ওয়ার্ডের মধ্যে লিখতে হয় সেই ওয়ার্ড লিমিটের মধ্যেই তোমাদের জন্য কিন্তু লেখা হয়েছে। তার জন্য ভাষা সংখ্যা নিয়ে তোমাদের কিন্তু চিন্তা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তার পরের পয়েন্ট উল্লেখযোগ্য কিছু গানের তালিকা, যার মধ্যে কিছু গানের তালিকা এখানে পয়েন্ট ওয়াইজ করে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে সমস্ত গানগুলি না লিখতে চাইলেও কিছু গানগুলো কিন্তু তোমাদের কিন্তু লিখতেই হবে।
তারপরে আরও কিছু হিন্দি গান এখানে দেওয়া রয়েছে, সেই গানগুলোও তোমরা চাইলে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপরের পয়েন্ট হচ্ছে পুরস্কার, তিনি কি কি পুরস্কার পেয়েছেন তার কর্মজীবনে, সম্পূর্ণ পুরস্কারগুলো এখানে তোমাদের জন্য দেখানো রয়েছে, সেগুলো একটু ভালো করে দেখে নাও। তারপরে বাকি অংশটুকু দেখিয়ে দিই তোমাদের, দেখে নাও, দেখে নাও এইটুকু। তারপরে নেক্সট পয়েন্টের দিকে যাব। অনেকগুলো গুরুত্বপূর্ণ রচনা দেওয়া হয়েছে, তবে লতা মঙ্গেশকর সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের বলেই দিই। লতা মঙ্গেশকর নিয়ে বিজ্ঞান বিষয়ক রচনা নিয়ে, বিশ্ব উষ্ণায়ন নিয়ে রচনা সবচেয়ে বেশি কিন্তু ইম্পর্টেন্ট। তারপরের পয়েন্ট হচ্ছে শেষ সময়। শেষ সময় কি লেখা আছে তোমরা দেখে নাও, এইরকমভাবেই তোমাদের কিন্তু লিখতে হবে। একদম কারেন্ট যেহেতু এই রচনাটি তোমাদের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এই রচনাটি, ঠিক আছে। উপসংহারে তোমরা দেখে নাও কি লিখতে হবে উপসংহারে। তারপরের রচনা, যেহেতু টেস্ট পরীক্ষা, সেক্ষেত্রে এপিজে আব্দুল কালামের আত্মজীবনী কিন্তু বাদ দেওয়া যেতে পারে না জীবনীটা। তো এপিজে আব্দুল কালামের জীবনীটাও তোমাদের জন্য এখানে তুলে ধরা। প্রথমে ভূমিকা যেটুকু দেখানো সম্ভব হচ্ছে এখানে তোমরা দেখে নাও, ভূমিকায় যেরকমভাবে লেখা আছে তোমরা সেরকমভাবে লিখতে পারো বা পড়ে নিজের ভাষায়ও কিন্তু লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ভালোভাবে দেখে নাও, পয়েন্ট টু পয়েন্ট তোমাদের লিখতে হয় এবং পয়েন্ট টু পয়েন্টই তোমাদের জন্য এখানে তুলে ধরা হয়েছে। তারপরে হচ্ছে পরের পয়েন্ট হচ্ছে জন্ম। জন্মের মধ্যে যেরকম লেখা আছে দেখে নাও, তোমরা খুবই রিলেট করবে এই জীবনীটাকে, কারণ তোমাদের স্ট্রং রুটস ইংলিশে রয়েছে, তো সেক্ষেত্রে খুব রিলেট করতে পারবে, এটা মুখস্থ করতে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তারপরের পয়েন্ট হচ্ছে ছেলেবেলা। ছেলেবেলার পয়েন্টের মধ্যে যেগুলো লেখা আছে দেখে নাও, তোমাদের দেখে নাও। তারপরের পয়েন্ট হচ্ছে শিক্ষা জীবন। শিক্ষা জীবন যেটুকু এখানে দেখানো সম্ভব হচ্ছে সেটুকু তোমরা দেখে নাও, তারপরে বাকি অংশটুকু তোমাদের কিন্তু দেখিয়ে দেওয়া হবে। আরও কিছুটা বাকি রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরের পয়েন্ট হচ্ছে বিজ্ঞানী জীবন। বিজ্ঞানী জীবনের মধ্যে যেগুলো লেখা আছে তোমরা দেখে নাও, যেটুকু এখানে দেখানো সম্ভব হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরে বাকি যেটুকু রয়েছে এখানে এই পয়েন্টের বিজ্ঞানী জীবনের মধ্যে সেইটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরের পয়েন্ট হচ্ছে শিক্ষক হিসেবে আব্দুল কালাম। এখানে শিক্ষক হিসেবে আব্দুল কালামের যে অবদান সেটা যেটুকু সম্ভব তুলে ধরা হয়েছে, যেহেতু বেশি লেখা যাবে না কারণ প্রত্যেকটা পয়েন্টেই তোমাদের টাচ করতে হবে, সেক্ষেত্রে শুধুমাত্র গুরুত্বপূর্ণ জিনিসগুলোই কিন্তু পয়েন্টের মধ্যে ইনক্লুড করা হয়েছে।
তার পরের পয়েন্ট হচ্ছে রাষ্ট্রপতি কালাম, তিনি আমাদের দেশের রাষ্ট্রপতিও ছিলেন, সেই ক্ষেত্রে তার অবদান কতটা রাষ্ট্রপতি হিসেবে সেটাও কিন্তু এখানে তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হয়েছে লেখার মাধ্যমে। তারপরের পয়েন্ট জাতীয় অগ্রগতিতে অবদান, খুব ইম্পর্টেন্ট এটা, কারণ তিনি ইসরোর চেয়ারম্যানও ছিলেন, তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন আমাদের পরমাণু বোমার আবিষ্কারের সময়ও। সমস্ত কিছু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, যেগুলো তোমাদের কিন্তু অবশ্যই যদি এপিজে আব্দুল কালাম আসে সেক্ষেত্রে তোমাদের এই জিনিসগুলি লিখতেই হবে, এই জিনিসগুলি না লিখলে তাহলে কিন্তু নম্বর ভালো পাবে না। তারপরে রচিত গ্রন্থসমূহ, তিনি কিছু গ্রন্থও রচনা করেছেন, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে, যার মধ্যে তার আত্মজীবনীটা রয়েছে উইংস অফ ফায়ার। তারপরে তিনি কী কী সম্মান পেয়েছেন এবং পুরস্কার পেয়েছেন সেগুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো তোমরা দেখে নাও। তারপরে উপসংহার, উপসংহারের মধ্যে যেটুকু লিখতে হবে এইটুকু তোমাদের সামনে দেখানো হচ্ছে। লিখলেই তোমাদের এই রচনাটি অর্থাৎ এপিজে আব্দুল কালাম রচনাটি কিন্তু সম্পূর্ণভাবে সমাপ্ত হয়ে যাচ্ছে। পরেরটা পরিবেশ সচেতনতায় ছাত্র সমাজ এসে থাকে, তবে অতটাও কিন্তু ইম্পর্টেন্ট নয়। তবে লতা মঙ্গেশকর যথেষ্ট বেশি ইম্পর্টেন্ট, এপিজে আব্দুল কালামও ইম্পর্টেন্ট, তবে পরিবেশ সচেতনতায় ছাত্র সমাজ আসার সম্ভাবনা কম, তাও তোমাদের জন্য দিয়ে রেখেছি, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের কোশ্চেন প্যাটার্ন এবং টেস্টের যেহেতু প্রশ্ন সকল স্কুলে আলাদাই হবে, সেক্ষেত্রে কিন্তু হরফ করে বলা যায় না যে এইটাই কিন্তু তোমাদের চলে আসবে। তার জন্য আমি বেশ কয়েকটি রচনা এক্সট্রা আমি তোমাদের জন্য দিয়ে রেখেছি। তোমরা যেহেতু তোমাদের স্কুলের স্যার ম্যাডামেরা কোশ্চেন করছে, সেক্ষেত্রে তোমরা ভালো বুঝতে পারবে যে কোন রচনাগুলো আসার সম্ভাবনা রয়েছে এবং টিচারেরাও তোমাদের হয়তো কিছু কিছু জিনিস বলে দেয়। তো তার জন্যই আমি উত্তরসহ তোমাদের জন্য দিয়ে রেখেছি। যদি কারোর স্কুলে মনে করো এই রচনাটি দিতে পারে, সেক্ষেত্রে তারা অবশ্যই এই রচনাটি কিন্তু তোমরা পড়ে নিতে পারো, পরিবেশ সচেতনতায় ছাত্র সমাজ, ঠিক আছে। তারপরে এই রচনাটিও সমান গুরুত্বপূর্ণ, মানস মানচিত্রে আসতেই পারে, বিজ্ঞান নিয়ে নয় বিশ্ব উষ্ণায়ন নিয়ে নয় উন্নয়ন নিয়ে, তিনটে জিনিস আমি বারবার বলছি এখানে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব, বিজ্ঞান নিয়ে তোমাদের দুটো রচনা দেখাবো, একটা দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব, আরেকটি হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। দুটিই পড়তে হবে। যারা মনে করছো মানস মানচিত্র করবে সেক্ষেত্রে এই দুটো কিন্তু তোমাদের পড়তেই হবে বিজ্ঞান নিয়ে। তার পাশাপাশি বিশ্ব উষ্ণায়নটাও কিন্তু তোমাদের পড়তে হবে। বিশ্ব উষ্ণায়ন আর বিজ্ঞান নিয়ে এই দুটো যদি পড়া থাকে অবশ্যই তোমরা নির্দ্বিধায় একদম তোমরা কমন পেয়েই যাবে মানস মানচিত্র। আর লতা মঙ্গেশকর আর হচ্ছে তোমাদের এপিজে আব্দুল কালাম, সেটা হচ্ছে তোমাদের কিন্তু জীবনীমূলক রচনায় কিন্তু আসে, সেটা কিন্তু অর থাকে, ঠিক আছে। যদি মনে করো এগুলোও পড়তে পারো, কোনো সমস্যা নেই। তবে আমার মতে বলে লতা মঙ্গেশকরটা পড়ো আর বিজ্ঞান বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে একটা পড়ে রাখো, কমন কিন্তু 100% তোমরা পেয়েই যাবে। সেকেন্ড বিজ্ঞান নিয়ে যে রচনা সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, এটাও তোমাদের ভালো করে পড়তে হবে। ছোট থেকেই বলতে গেলে এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান আর বিজ্ঞান ও কুসংস্কার এই রচনাগুলো তোমরা পড়ে আসছো, সেক্ষেত্রে এই রচনাগুলো নতুনভাবে তোমাদের বলার মতো কিন্তু কিছু নেই। তোমাদের ছোট থেকে যেহেতু পড়ছো তোমাদের মুখস্থ করতেও সুবিধা হবে এবং এই টপিকগুলোকে যথেষ্ট তোমরা কিন্তু রিলেট করতে পারবে, যথেষ্ট সহজে তোমরা কিন্তু পড়তে পারবে জিনিসগুলি। তার জন্যই কিন্তু এই জিনিসগুলোকে তোমাদের কিন্তু একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। পরের মানস মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে উন্নয়ন বনাম পরিবেশ। বর্তমান সমাজে দাঁড়িয়ে আমাদের এই পয়েন্টটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ছাত্রছাত্রীরাও এই বিষয়টা নিয়ে যাতে ওয়াকিবহল হয় তার জন্য কিন্তু টিচারেরা এই টপিকের ওপরে কিন্তু রচনা দিয়ে থাকেন। কারণ এই টপিকের ওপর পড়লে ছাত্রছাত্রীরাও উন্নয়ন এবং পরিবেশ এই দুটোকে সামঞ্জস্য রেখে তারা কিন্তু বুঝতে পারবে পরিবেশের ওপর কতটা ক্ষতিকর প্রভাব পড়ছে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা যত সচেতন হবে আমাদের ভবিষ্যতে মানব সভ্যতা কিন্তু তত ভালো হবে এবং পরিবেশের ভারসাম্য কিন্তু ততটা বজায় থাকবে। তার জন্যই এই উন্নয়ন বনাম পরিবেশ রচনাটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্লাস্টিক দূষণ একটু লেস ইম্পর্টেন্ট, কিন্তু বর্তমানে আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই প্লাস্টিক জিনিসটাকে কিন্তু ব্যান করে দেওয়া হচ্ছে। তার জন্য প্লাস্টিক দূষণ নিয়ে না আসার কিন্তু কোনো চান্সই নেই। হ্যাঁ, তবে বিতর্ক সভা যেটা আসে বিতর্কমূলক রচনা, সেক্ষেত্রে তোমরা কিন্তু আধুনিক শিক্ষায় ইন্টারনেটের অবদান এটা কিন্তু পড়ে রাখতে পারো। এখানে কিন্তু আমি উত্তরটা করে দেখাইনি, তবে তোমরা এটা যারা বিতর্কমূলক রচনা করতে চাইছো তারা কিন্তু আধুনিক শিক্ষায় ইন্টারনেট এর অবদান, অর্থাৎ এর ভালো দিক খারাপ দিক, এগুলো কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ মানস মানচিত্রের রচনা, সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এটাও কিভাবে লিখতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি এই এতগুলো টপিক কেন তোমাদের দেখালাম, তার মধ্যে গুরুত্বপূর্ণ তো বলেই দিলাম যে লতা মঙ্গেশকর, বিজ্ঞান নিয়ে দুটো আর বিশ্ব উষ্ণায়ন, এই চারটে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর বাকিগুলো কেন দিয়ে রাখা, বাকিগুলো দিয়ে রাখা যেমন বাংলার উৎসব, যেহেতু বললাম তোমাদের আলাদা আলাদা স্কুল, আলাদা আলাদা কোশ্চেন পেপার, কোন স্কুলের টিচার ম্যাডামেরা কোন রচনাটা দেবেন সেটা কিন্তু বলা মুশকিল, কারণ সকল স্কুলের প্রশ্ন কিন্তু এক হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এই পিডিএফটা তোমাদের হাতের কাছে থাকলে ও তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড হয়ে যাবে তোমাদের ইজি, EASY সম্পূর্ণ স্মল লেটারে। তোমাদের কি হয়, স্কুলে তোমরা ক্লাস করেছো, স্কুলের স্যার ম্যাডামেরা তোমাদের পড়িয়েছেন, সেক্ষেত্রে কী হবে তোমরা বেটার বুঝতে পারবে যে তোমাদের কোন টপিকটা পড়তে বলেছে বা কোন রচনাটা গুরুত্ব দিয়ে পড়তে বলেছে। যদি তোমাদের বলে দেয় যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, সেক্ষেত্রে শুধু দৈনন্দিন জীবনে বিজ্ঞান এখান থেকে পড়বে। আমি শঙ্খ ঘোষটাও জীবনীমূলক রচনার মধ্যে ইনক্লুড করেছি, কারণ 2022-এর জন্য এটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এটা আসেনি, সেক্ষেত্রে এবছর দিতেও পারে, তার জন্য কিন্তু ইনক্লুড করেছি। যেগুলোর সম্ভাবনা আছে শুধুমাত্র সেইগুলোকেই আমাদের পিডিএফে কিন্তু স্থান দেওয়া হয়েছে এবং এখান থেকে পড়লে 100% তোমরা কিন্তু কমন পাবেই, সেটা টেস্ট পরীক্ষা হোক কিংবা ফাইনাল পরীক্ষা হোক, তোমরা নিশ্চিন্তে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো, কমন পাবে। এটুকু তোমাদের কিন্তু আমি একদম 100% কমন দিয়ে তোমাদের কিন্তু বলতে পারি। এর আগেও বলেছি, আবারও বলছি, ভালো করে পড়ো, অবশ্যই রেজাল্ট কিন্তু ভালো হবে। আর ডেসক্রিপশানে প্লেলিস্টের যে লিঙ্কগুলো দেওয়া আছে সেখানে ভিজিট করে তোমরা অন্যান্য ভিডিওগুলোও কিন্তু দেখে নিতে পারো, সেগুলো পিডিএফ সহ রয়েছে। আর ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ডের বক্স ওপেন হবে, সেখানে যে পাসওয়ার্ডটি দিতে হবে সেই পাসওয়ার্ডটি ইতিমধ্যেই ভিডিও চলাকালীন বলে দিয়েছি, তোমাদের পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে এখানে বসিয়ে পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।